ফেতরাত নষ্ট করার জন্য শয়তান রয়ে গেছে শয়তানের কাজ হচ্ছে যে নষ্ট করা আদম আলাহ সালামকে আল্লাহ সুফ হানুদের জান্নাতে বললেন জান্নাতে যেখানে ইচ্ছে সেখানে উস্কুন ওজাউজুকাল জানা তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে থাকো মানুষ মধ্যে দুইজন কি মজা তাই না পুরোটা একটা হানিমুন টাইপের একটা সময় যে এইভাবে বই তুমি থাকো এখনো তো ওইখানে কোনো সন্তান কিছুই হয় না কেবল স্বামী স্ত্রী টুগেদার একজন আরেকজনে যে আমি তোমার জন্য তুমি কেবল আমার জন্য এইরকম একটা টাইপের সময়

এই রকম জান্নাতে একটা মাত্র গাছের কাছে যেতে বিষেদ্ধ করেছে। শয়তান ওই গাছটাই খুঁজে বের করছে কত বড়ো শয়তান হতে পারে এটা সিদ্ধ করে দেয় ও কেবল ওই গাছটাই খুঁজে বের করেছে এবং ওইখানে আদমরে নিয়ে ছাড়ছে আলাই সালাম শয়তানের ফেতরাফটাকে নষ্ট করে দেয়ার জন্য ওর হিউজ আছে আপনার সন্তানকে আপনি আল্লার পথে আনার জন্যে বা ভালো মানুষ বানার জন্যে আপনার কিন্তু ডিফাইন প্রিপারেশন অলরেডি আছে আল্লাহ পক্ষ আল্লাহ থেকে পদত্ব অলরেডি তার মধ্যে ওই কি জিনিস ইকুইপমেন্ট তার মধ্যে আছে ম্যাটেরিয়াল তার মধ্যে আছে শয়তান ওই ম্যাটেরিয়ালগুলো ধ্বংস করে দিতে চায় শয়তান কখনো কখনো কারো পেছনে দশ বছর চেষ্টা করে তাকে কি করার জন্য পদভস্ত করার জন্য দশ বছর পর্যন্ত তার দিয়ে ভালো কাজ করিয়েছে যেমন কোনো এক লোকের দিয়া শয়তান কেমন উদ্বুদ্ধ করবে তুমি আবাদত করো আবাদত করো আবাদত করো আবাদত কর কোন এক সময় সে বলবে আমি আল্লাহর এবাদত করতে করতে এখন এমন একটা অবস্থা দাঁড়িয়েছে আল্লাহর সাথে এখন আমার রিলেশন তৈরি হয়ে গেছে এখন আল্লাহ তালা আমার বলছে তোর আর আবাদত করা লাগবে না তুই এখন কি আবাদত করতো এখন আর তোর শরীয়ত লাগবে না এখন তুই কেবল মারে ফত নিয়ে থাক বুঝতে পারে না শয়তান কোথায় তাকে আক্রমণ করেছে শয়তান অলরেডি বলছে এখন কি এখন ওই লোক ঘুরে এবং বলে ওই লোক ঘুরে আর বলে যে আমি মনে মনে আল্লাহর আবাদত করি কিসে আল্লাহর ইবাদত করে এখন তার শরিয়তই বলে তোমরা তো মিয়া শরিয়ত নিয়ে আসো আমরা অলরেডি মারিফাত নিয়ে আসি চব্বিশ ঘন্টায় আল্লাহর ইবাদত করি এখন আমার বলো যে আপনি নামাজ পড়েন নামাজ পড়েন না কেন ওই লোকের জিজ্ঞেস করলাম বলে নামাজ পড়েন মানে কি আপনি কতটুকু নামাজ পড়েন আমার কতটুকু নামাজ পড়ি মানে পাঁচ বাজ তো পড়ি বলে তো আপনি পাঁচ বাজ তো কত ঘন্টা নামাজ পড়েন আপনি আধা ঘন্টা নামাজ পড়েন আমি তো চব্বিশ ঘন্টায় নামাজ পড়ি তাই বললাম সোভান আল্লাহ এটি কীভাবে সম্ভব বলে আমি মনে মনে নামাজ পড়ি এখন যেমন মনে মনে ট্রান্সজেন্ডার শরীফ থেকে শরীফা তাই না মনে মনে ছেলে মনে মনে মে ওই লোক মনে মনে আল্লাহর এবাদত তাইলে এই শয়তানকেও তার পেছনে ইনভেস্টমেন্ট করেছিল গত 30 বছর এবং করে থাকে এভাবে পদবন্ধ করে রেখেছে আপনি আপনার সন্তানদের মধ্যে ফিতরাত যেটা আছে প্রিয় বোনের আমি বলছিলাম ফিতরাত এটা দেখুন না ভাই জানতে ফিতরাত মানে কি বুঝতো ও ভালো মানুষ হিসেবে জন্ম নিয়েছে ও আল্লাহর প্রিয়তম বান্দা হিসেবে জন্ম নিয়েছে এবং ও যদি তখন মারা যেত কিন্তু জান্নাতে সাধারণ জায়গা থাকতো না ও কিন্তু কিছু বালক আপনাদের চারপাশে জান্নতেই থাকবে বিভিন্ন ধরনের পানপাত্র নিয়ে পানপাত্র নিয়ে বিভিন্ন ধরনের ড্রিঙ্ক নিয়ে আপনাদের সামনে থাকবে এই ড্রিঙ্কসগুলো আপনি খাবেন এবং ওরা আপনার বেশ সময় আপনার চারপাশে ঘুরবে বাচ্চারা যদি এমনি দৌড়ায় তাহলে তো এমনিই ভালো লাগে আর জান্নাতের বাচ্চা বাচ্চাদের কি ব্যাপারে আল্লাহ তালা কি বলেছেন কান্না হোম লুক জান্নাতে এই যে আপনাদের বাচ্চারা যারা জান্নাতে যাবে এদের ব্যাপারে আল্লাহ বললেন এরা হচ্ছে লুক লু ও ম্যাকনুন যদি এমনিতে মুক্তা মুখ তো এমনি জ্বলজ্ব করে কিন্তু যেই মুক্তাটি আপনি একেবারে যত্ন করে রেখেছেন সামান্য ধুলা বা নিউজন এর মধ্যে না পড়ে এরা কেমন জ্বলজ্বল করতে পারে বলেন তো এরকম করতে থাকবে মতো চেহারা থেকে আলো ঠিকরে পড়বে ফ্লাড লাইটের মতো এইরকম বাচ্চারই তো আপনার সামনে আপনাকে তো আল্লাহ এরকম বাচ্চা দান করেছে তো ওই বাচ্চাটাকে আপনি ফেদ্রাতের উপর রাখার জন্য আপনাকে চেষ্টা করবেন